নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। আমাদের এই ডেরাস ট্যুরটা মাত্র দুদিনের ছিল, যার জন্য যেদিন পৌঁছেছি সেদিন সারাদিন, পরের দিন আবার আমাদের ব্যাক করারই শিডিউল ছিল। পরের দিন সকালে উঠে ভাবলাম ডেরাস ক্যাম্পটার একটু ছবি তুলি। ভোরবেলা ক্যাম্পটা খুব সুন্দর লাগছিল দেখতে, কত রকম পাখির আওয়াজ। এরপর আমাদের কাছাকাছি একটি চান্দ্রাকা ফরেস্ট আছে, সেই ফরেস্ট যাওয়ার প্ল্যান হয়েছিল। এটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল না, আমরা পরবর্তী ডিসিশানে এটা স্থির করেছিলাম যে এই ফরেস্টটা আমরা যাব। এই যে আমাদের গাড়ি, চতুর্দিকটা খোলা। আমি আগে কোনো দিন ফরেস্ট যাইনি, যার জন্য এবারে আমার খুব আনন্দ হয়েছিল ফরেস্টে যাব। যদিও তাডোবা বা বান্ধবগড় এরকম ফরেস্টের মতন এই ফরেস্টটা ছিল না, কিন্তু তবু তো ফরেস্ট। কথা বলতে বলতেই চলে এসেছি ফরেস্টের এক পাশে একটা ছোট্ট মাঠের মধ্যে। দেখুন, একটা দূরে ময়ূর দেখা যাচ্ছে, পিছনে একটা আবার ছোট্ট তার বাচ্চা আছে। এরপর আমরা ওখান থেকে গাড়ি নিয়ে চলে আসি ফরেস্ট টাওয়ারের কাছে, চান্দ্রাকা ফরেস্ট ওয়াচ টাওয়ারের কাছে। এই সেই ওয়াচ টাওয়ার আমার কিন্তু বেশ ভালোই লেগেছিল, প্রচুর ছবি তুলেছি আমি এখান থেকে। এই যে দেখুন, শুধু চতুর্দিক ঘন জঙ্গল, কোথাও কিছু আর দেখা যাচ্ছে না, শুধু বড় বড় গাছ আর ঘন অরণ্য। এরপর ওয়াচ টাওয়ার থেকে নেমে সামনের দিকেই একটা ছোট জলাশয় আছে, শুনলাম ওখানে নাকি কুমির থাকে। তো চলুন দেখা যাক কি আছে ওখানে।
এই হচ্ছে সেই জলাশয়, কিন্তু আমি কুমির দেখতে পাইনি। এরপর আমাদের ওখান থেকে বেরিয়ে আসতে হয় ডেরাস nature camp এর দিকে, কারণ সেদিনই আমাদের দুপুর 11:45 নাগাদ ভুবনেশ্বর থেকে ট্রেন ছিল, ধৌলি এক্সপ্রেস। দুদিনের ছোট ডেরাস ট্যুর আমাদের খুব ভালোই লেগেছিল। চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। ডেরাস পর্ব এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন জায়গার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।